হ্যালো গাইস, আজকে আমি আপনাদের মারকুইস রাউটার সেটআপ করে দেখাবো। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন আর কথা না বলে ভিডিওটি শুরু করি আমরা। তো গাইস, প্রথমে আমরা ফোন থেকে সেটিং অপশনে চলে যাব। তারপর আমরা মারকুইস রাউটারটি ফোনে কানেক্ট করে নেব। কানেক্ট করার পর আমরা আমাদের ক্রোমে চলে যাব। ক্রোমে যাওয়ার পর ক্রোমের সার্চ বারে আমরা 192.168.1.1 লিখে সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আমরা এখানে নতুন করে লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিব। আমি এখানে লগ ইন পাসওয়ার্ড হিসেবে ADMIN123 এবং কনফার্ম পাসওয়ার্ডও সেম দিয়ে দিলাম, ADMIN123 দিয়ে দিলাম। আমি এখানে লগ ইন পাসওয়ার্ড admin123 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখেন একটু লোডিং নেওয়ার পর এখানে কানেকশন টাইপটি পপ অটো সিলেক্ট হয়ে গেছে দেখেন। তো আমি এখানে আমাদের আইএসপি থেকে দেওয়া ইউজার নেমটি আমার এখানে কপি করা আছে, আমি এখানে পেস্ট করে দিলাম এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম 12345। ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আমরা এখন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে যে মারকুইস নেমটি আছে এটা আমরা কেটে দিয়ে দেব, কেটে দিয়ে আমরা এখানে ওয়াইফাই নাম হিসেবে জুবাইত ওয়াইফাই দিয়ে দেব এবং পাসওয়ার্ড আপনাদের সুবিধার্থে 1234567 8 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা এখন নেক্সটে ক্লিক করব। তো দেখেন নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। সেটিং অপশনে যাওয়ার পর এখানে আমরা জুবাইত ওয়াইফাইটি কানেক্ট করে নেব। এখানে 1 2 3 4 5 6 7 8 দিয়ে দিলাম পাসওয়ার্ড। দিয়ে দেওয়ার পর কানেক্টে চাপ দিব। দেখেন কানেক্ট হয়ে গেছে। এখন আমরা ইউটিউবে গিয়ে দেখব যে আমাদের নেট চলে কিনা।
তো গাইস দেখেন আমাদের নেট চলছে। একটি ভিডিও প্লে করে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। তো গাইস দেখেন আমার ভিডিওটি চলছে। আমার ভিডিওটি যদি আপনারা দেখে উপকৃত হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। তো গাইস সবাইকে ধন্যবাদ।